বোনও চলে আসছে, এরা দুই ভাই বোন। তো হাই গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে তোমাদের দেখাবো এখানকার ছোট ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা এই চার চাকা যে ছোট গাড়িগুলো হয় সে গাড়িগুলো কিভাবে চালায়। তো আমার মালিকের ছেলেদেরও নিয়ে আসছি, তো চলো তোমাদের দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই গাড়িগুলো যে ভাড়া দেয়, এই সে ভাই, এই ভাইয়ের বাড়ি হলো ইন্ডিয়ায়।
না।
ভাই आपका घर किधर है भाई?
यूपी गोरखपुर।
हाँ, इंडिया गोरखपुर है, यूपी में। তো চলো তোমাদের দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এরা খুব আনন্দ করে গাড়িগুলো নিয়ে, ছোট ছোট বাচ্চারা খুব আনন্দ করে। বললাম মিয়া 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 মিয়া। এই যে ওর বোনও চলে আসছে, এরা দুই ভাই বোন। শামসু ভাই, হালা হালা আইয়া। خلاص عماد سبي هذا في التراب خلاص فوق مني. সবাই খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছেন খুব আনন্দ করে এরা।
মিয়া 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 لا يجي مني بعدين جوار يجي خلي منك هذا احسن. তো গাইস, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।